প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের পঞ্চম শ্রেণীর রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, সেই রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের যে থার্ড ইউনিট টেস্ট হবে, সেই থার্ড ইউনিট টেস্টের বাংলা বিষয়ের মডেল সেট 2 নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার ক্লাসগুলো পাওয়ার জন্য। তোমাদের এর আগে আমরা মডেল সেট 1 করে দিয়েছি, না দেখে থাকলে তোমাদের পঞ্চম শ্রেণীর একটাই প্লেলিস্ট করে দিচ্ছি থার্ড ইউনিট টেস্টকে লক্ষ্য করে। সেই প্লেলিস্টের মধ্যে তোমাদের বাংলা, ইংরাজি, গণিত সমস্ত ক্লাস পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, তোমরা তোমাদের সামনে বইটি খুলে বসতে পারো। তোমাদের বইতে যা যা ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে এখানেও সেম লেখা রয়েছে, প্রশ্ন লেখা রয়েছে, তার সাইডে এমসিকিউর ক্ষেত্রে উত্তরটা লেখা রয়েছে এবং 1 নম্বরের প্রশ্ন বা 2 নম্বরের প্রশ্ন কিংবা 5 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রশ্ন লিখে তার নিচে অ্যান্সারটা লেখা রয়েছে। আমি বুঝিয়ে দেবো, এটা স্ক্রিন দেখেও তোমরা উত্তরগুলো খাতাতে লিখতে পারো বা বইতে দেখাতে পারো। তো দেখতেই পাচ্ছ তোমাদের স্কুলের নামটা প্রথমে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে, Bagnan High School. এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ আলোচনা করব এই ক্লাসে। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও বলা রয়েছে। 6টি প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্নের মান 1 করে 6 নাম্বার, ঠিক আছে, প্রতিটি প্রশ্নের মান 1 করে। যেহেতু দেখো প্রথম প্রশ্ন বলা রয়েছে একলা কবিতাটির কবি হলেন, উত্তর করবে তোমরা অপশান যেটা করবে ক করবে উত্তরটি, শঙ্খ ঘোষ করবে উত্তরটি। 1-এর 2-এর প্রশ্ন দেখো, জটি পিসিমার আসল নাম, উত্তর করবে হরিমতি, অপশান খ করবে উত্তরটি 1.2 দাগের। 1.3 দাগে দেখো রাজার পিসি, উত্তর করবে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে, অপশান গ করবে উত্তরটি। তারপর দেখো 1.4 দাগে বলা রয়েছে মাস্টার দা, উত্তর করবে ক উমাতারা হাই স্কুলের শিক্ষক ছিলেন। তাহলে তোমাদেরকে প্রশ্ন দিতে পারে 1 নম্বরে যদি প্রশ্ন দেয় মাস্টার দা কোন স্কুলের শিক্ষক ছিলেন, তোমরা করবে উমাতারা হাই স্কুলের শিক্ষক ছিলেন। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 1.5 দাগে বলা রয়েছে দেখো উঠতে উঠতে, উত্তর করবে যেটা অপশান খ চাঁদিয়াল আর চোখে তাকিয়ে দেখে, অপশান খ করবে উত্তরটি। 1.6 দাগে দেখো মিষ্টি কবিতাটির কবি হলেন, মিষ্টি কবিতাটির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান করবে অপশান ক 1.6 দাগের প্রশ্নের ক্ষেত্রে। তারপর দেখো 2 দাগে আসছি, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও, প্রশ্নের মান কিন্তু 1 করে, প্রতিটি প্রশ্নের মান আর কি, 6টি প্রশ্ন 6 নাম্বার। 2-এর 1-এর প্রশ্ন বলা হচ্ছে মাস্টারদার প্রিয় কবি কে ছিলেন, উত্তর করবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো 2-এর 2-এর প্রশ্ন বলা রয়েছে কোন উৎসবে আকাশে ঘুড়ি ওড়ে, উত্তর করবে বাঙালিরা হিন্দু মানে বাঙালি হিন্দুরা বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা এবং
তার পাশাপাশি তোমার এখানে পড়বে পৌষ পার্বণের দিন ঘুড়ি ওড়ায়, এটাই উত্তর করবে তোমরা। তারপর দেখো 2-এর 3-এর প্রশ্নে যাব। 2-এর 3-এর প্রশ্ন বলা রয়েছে রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা, উত্তর করবে এখানে অষ্টপ্রহর কথার অর্থ কী, অর্থটা হচ্ছে আচ্ছা, তার সঙ্গে বলা রয়েছে অষ্টপ্রহর কথাটির অর্থ কী? আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তরটা শুধু এখানে দিয়েছি, অষ্টপ্রহর কথাটির অর্থ হলো দিবারাত্র, ঠিক আছে। আর কেন বালিশ বাঁধা, এই প্রশ্নের উত্তরটা আমরা পরে আলোচনা করব। তারপর দেখো নেক্সট বলা রয়েছে কোন মাসে তাল পাকে? উত্তর করবে ভাদ্র মাসে। ভাদ্র মাসে তাল পাকে। 2-4 প্রশ্নের উত্তরটা করবে ভাদ্র মাসে। 2-5 প্রশ্নটা বলা রয়েছে মিষ্টি কবিতায় কবি কী ধরনের রাস্তার কথা বলেছেন? পিছলে পড়া, হ্যাঁ, চড়াই ভাঙা রাস্তার কথা বলেছেন। তারপর দেখো 2-6 প্রশ্ন, বোম্বেগড়ের রাজা ছবি ফ্রেমে কি বাঁধিয়ে রাখে? উত্তর করবে আম সত্য ভাজা। কি করবে? আম সত্য ভাজা বাঁধিয়ে রাখে। তারপর দেখো নেক্সট তিনের দাগে যাব। তিনের দাগে বলা রয়েছে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। 2 গুণিতক 4, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান 2 করে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 8 নাম্বার, ঠিক আছে। দেখো বলা রয়েছে 3-1 প্রশ্ন, বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? বর্ষাকালে চারিদিকে জল থই থই থাকে ও অন্ধকারে বিষাক্ত পোকামাকড় চলাফেরা করে, তার জন্য হ্যাঁ চলাফেরা করা উচিত নয়। তারপর দেখো 3-2 প্রশ্ন, গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে? কোন কোন গাছ থেকে পাতা ঝরতে তুমি দেখেছো? শীত ঋতু। প্রথম প্রশ্নের উত্তরটা করবে। বলা রয়েছে যেহেতু দেখো গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে, উত্তর হবে শীত ঋতুতে। কোন কোন গাছ থেকে তুমি পাতা ঝরতে দেখেছো? উত্তর করবে শিমুল পলাশ গাছ থেকে পাতা ঝরতে দেখেছি। তারপরে দেখো নেক্সট 3-3 প্রশ্ন, বোম্বেগড়ের রাজা কবিতায় রাজার রাজত্বে সর্দি হলে লোকেরা কি করত? এই কবিতাটি কোন কবিতার মানে বই থেকে নেওয়া হয়েছে? এটা দেখো কাটিং প্রশ্ন 1 1, মানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 1 করে 2 নাম্বার। দেখো প্রথমে প্রশ্নটার উত্তর হবে ডিগবাজি খায়, তারপরে প্রশ্নটার উত্তর হবে আবোল তাবোল কবিতার বই থেকে নেওয়া হয়েছে। পরবর্তী দেখো 3-4 প্রশ্ন বলা রয়েছে মাস্টার তো মোহনের প্রতি অস্থির, ঠিক আছে, মাস্টার মোহনের উপর চটে গিয়েছিলেন কেন? দেখো উত্তর করবে যেটা ইন্সপেক্টর চলে যেতে মাস্টার মোহনের প্রতি চটে অস্থির হয়েছিলেন, এভাবেই করবে। 4-এর দাগে আসছি, প্রতিটি প্রশ্নের মান দেখো 5 করে একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, এই জন্য বলা রয়েছে দেখো নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও।
এখান থেকে যদি কোনো বানান মিস্টেক থাকে আমরা সংশোধন করে দেব, তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে শুনতে থাকো।
4-1 প্রশ্ন দেখো, আকাশে দুই বন্ধু গল্পে কিভাবে পেট কাটা ও চাঁদিয়াল এর মধ্যে বন্ধুত্ব করে উঠেছিল, মানে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়েছিল আর কি, বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি কি সিদ্ধান্ত নিয়েছিল। এখানে দেখো দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, প্রথম প্রশ্নটার মান 3, দ্বিতীয় প্রশ্নটার মান 2, এই নিয়ে 5। দেখো 3 আর মানে 2, এখানে 3 যুক্ত 2 লেখা রয়েছে, এই নিয়ে হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, উৎসবের দিনে যখন এ বাড়ির ছাদে এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটিকে ওড়ানো হয়েছিল। তখন তাদের প্রথম দেখা হয়। এরপর তাদের কথা শুরু হয়। কথা বলতে বলতে তারা বোঝে তারা দুজনেই মানুষের কাছে পরাধীন। এই সহমর্মিতা থেকেই তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। দুই বন্ধু পেটকাটা ও চাঁদিয়াল তাদের বন্ধুত্বকে অটুট রাখতে একসঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল তাদের মধ্যে প্যাঁচ ফেলা শুরু হলে তারা দুটো সুতো জট পাঠিয়ে ছিঁড়ে, এখানে দেখো স্পেলিংটা ঠিক করে নেবে, জট পাকিয়ে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে পাকিয়ে হবে, পাকিয়ে পাকিয়ে ছিঁড়ে ফেলে একসঙ্গে উড়ে যাবে। তারপর দেখো 4-2 প্রশ্নে যাচ্ছি। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের ছেলেরা বা ছেলের দল কীভাবে চট্টগ্রামকে ইংরেজ শাসন মুক্ত করেছিল? এখানে এই প্রশ্নটা একটাই প্রশ্ন, উত্তরটা এভাবে লিখবে, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরে কিছু অল্প বয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদ ভাণ্ডারকে দখল করে নেয়, ঠিক আছে, আগুন লাগিয়ে দেয় অস্ত্র, গাড়ি এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও, পূর্ণচ্ছেদ দেবে। তারপরে লিখবে দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে ফেলে, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়, পূর্ণচ্ছেদ দেবে। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা উড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়, পূর্ণচ্ছেদ দেবে। এভাবেই তারা ইংরেজিদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তারপরে দেখো নেক্সট 5-এর দাগে বলা হচ্ছে দেখো নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 5 করে, একটা প্রশ্নের উত্তর দিতে বলেছি যেন। দেখো বলা রয়েছে 5-এর 1-এর প্রশ্ন, মিষ্টি কবিতায় কবি আঁকে মিষ্টি সবার চাইতে বলে জীবনের কোন সত্যকে তুলে ধরেছেন? উত্তরটা এখান থেকে লিখবে, কবি প্রেমেন্দ্র মিত্র তার মিষ্টি নামক কবিতাটির মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন, কমা দিয়ে লিখবেন, মানে বোঝাতে চেয়েছেন যে লিখে কমা দেবে আর কি। কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তিনি মানে পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে, তিনি বলেছেন যে আকাশে ঝড় ওঠে না, কমা দিয়ে লিখবে মেঘ ডাকে না, কমা দিয়ে লিখবে আকাশ মানে আকাশ আমাদের সেই আকাশ আর কি, সেই আকাশ, এখানে সেই লিখবে, সেই আকাশ হবে, তারপরে সেই আকাশ আমাদের ভালো লাগে না, পূর্ণচ্ছেদ দেবে। যে পথে কেউ পিছলে পড়ে না, কমা দিয়ে লিখবে হোঁচট খায় না, কমা দিয়ে লিখবে সে পথে চলতে কোনো সুখ নেই, পূর্ণচ্ছেদ দেবে। সেই পথে মানে সেই পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে মূর্খ, সেই পথে কেউ গড়িয়ে যেতে, আচ্ছা সেই পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে মূর্খ। চড়াই, এখানে দেখো স্পেলিংটা একটু ঠিক করবে, উদড়ায়, দু এক জায়গায় স্পেলিং দেখতেই পাচ্ছ ভুল রয়েছে, তোমরা একটু টাইপিং, তা এগুলো আমরা যখন হাতে টাইপিং করি স্পেলিং মিস্টেক হয়ে যায়, তো তোমরা একটু সংশোধন করে নেবে, আমিও করে দিচ্ছি, ঠিক আছে। উতড়ায়, ঠিক আছে, চড়াই উতড়ায়, এটা উদড়ায় হবে, হসৌ তো অড়য় আকার অন্তস্থ উতড়ায়, চড়াই উতড়ায়, ঠিক আছে। পার হওয়া বহু দূরগামী রাস্তা, কমা দিয়ে লিখবে ঝড় বৃষ্টি ও রোদ্দুরেরময় আকাশ তো সকলের প্রিয়, পূর্ণচ্ছেদ দিবে। আর চিবিয়ে কষ্ট করে রস খেতে এখানে দেখো একটু অ্যাড, এখানে দেখো অ্যাড করবে, এই যে আর আঁখ, এখানে দেবে আঁখ চিবিয়ে খেতে, হ্যাঁ, কষ্ট করে রস খেতে আর কি লিখবে। আর আঁখ চিবিয়ে কষ্ট করে রস খেতে হয় বলে অত্যন্ত মিষ্টি লাগে, পূর্ণচ্ছেদ দেবে। আসলে কষ্ট করে যা অর্জন করতে হয়, কমা দিয়ে লিখবে জীবনের মাধুর্য সতর্কতা সেই সব প্রাপ্তিতেই লুকিয়ে থাকে। ৫-২ প্রশ্ন আসছি, একলা কবিতাটিতে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে আর কারা কিভাবে থাকে? চুপ কথাটা ও বাজনা বাজায় কথাটির দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে এই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। কবি যখন একলা থাকেন তখন, এখান থেকে উত্তরটা লেখার স্টার্ট হয়েছে, এই যে কবি যখন একলা থাকেন আর কি, এখান থেকে উত্তরটা লেখা স্টার্ট হয়েছে। কবি যখন একলা থাকেন তখন কবিদের সঙ্গে, এখানে দেখো কবি হয়েছে, কবির হয়ে গেছে, কবি হবে, ঠিক আছে, কবিদের, কবিদের এটা হবে আর কি, কবিদের সঙ্গে থাকে সবুজ গাছপালা আর থাকে তার ভিতর, আচ্ছা গাছপালা আর থাকে তার ভিতর দিয়ে চলে যাওয়া পথ, পূর্ণচ্ছেদ দেবে। এছাড়া ও কাঠবিড়ালি, গাছের ঝরা পাতা, এমনকি শাল বা তাল, সুপুকুর, আর হচ্ছে এখানে দেখো একটু ভুল আছে, সুপুরির, সুপুরির, সুপুরির বন ও কবির সঙ্গে থাকে, এটা লিখবে। দেখো যেখানে যেখানে ভুল থাকছে সেটা আমরা সংশোধন করে দিচ্ছি, তোমরা পুরোটা মনোযোগ সহকারে দেখো। একাকিত্ব কবিকে দুঃখ দিলেও তিনি প্রকৃতির জঙ্গল লাভ করেন। কবি সবুজ গাছপালা, গাছের ছায়া ঢাকা পথ, কাঠবিড়ালি কবিকে সঙ্গ দেয়। তারপরে লিখবে ঝরে পড়া গাছের পাতা কবিদের কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। কখন কবি চুপ থেকেও অন্তরে নীরবতার মুখরিত হয়ে ওঠেন? আচ্ছা, আর তারপরে দেখো পূর্ণচ্ছেদ দেবে, এখানে দেখো তখন করবে, তখন কবি চুপ থেকেও অন্তরে নীরবতায় মুখরিত হয়ে ওঠেন। ঘরে ও বাইরে এমন এক হয়ে কবির মনে মিষ্টি বাজনা বাজতে থাকে। তো তারপরে লিখবে পূর্ণচ্ছেদ দিয়ে, ঘর ও বাইরে এমন এক হয়ে কবির মনে মিষ্টি বাজনা বাজতে থাকে। তারপরে দেখো 6 দাগে যাচ্ছি, পুরুষ নির্বাচন করো, 3টি প্রশ্ন দেওয়া রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 1 করে, ঠিক আছে। আমি থেকে হবে, দেখো এখানে বলা রয়েছে 6 একে আমি আমরা, ওটা হবে উত্তম পুরুষ। 6 2 সে তাহারা প্রথম পুরুষ। 6 3 তুমি তোমরা মধ্যম পুরুষ করবে উত্তরটা। তারপরে দেখো বিপরীত শব্দ লিখতে বলেছে 5টা, ঠিক আছে, প্রতি প্রশ্নের মান 1 করে। প্রথমে বলা হচ্ছে সলজ, এটা হবে কিলজ। তারপরে দেখো অসহায়, সহায়। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে সাধ্য, অসাধ্য, মঙ্গল, অমঙ্গল, তরুণ, বৃদ্ধ। আটে দাগে বলা হচ্ছে তোমার দেখা একটি মেলার বর্ণনা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। আচ্ছা, এগুলো আমরা আগে ক্লাস করে রেখেছি, ওগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা বলো। বাংলার উৎসব আর গাছ আমাদের বন্ধু, এগুলোর উপর ক্লাস করা রয়েছে, লিঙ্কগুলো দিয়ে রাখছি, এই ভিডিও ডিসক্রিপশানটা ওপেন করে দেখে নেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।